আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া। আজকে আবার নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে বানাবো যেটা, সেটা হয়েছে শিং মাছ আর হয়েছে কালিবাউস। ওইটাকে সুন্দর করে মাখা মাখা করে কলা পাতা মুড়িয়ে এটাকে ভাজবো। এখন আমি এটার ভিতরে একটু লেবু, পেঁয়াজ, তারপর যাবতীয় সব মশলা দিয়ে এখন এটাকে আমি একটা সুন্দর একটা মশলা তৈরি করে এখন আমি মাছগুলো দিয়ে দিব। এটার সাথে আমি শিং মাছও দিচ্ছি। এখন আমার এগুলো মাখা হয়ে গেছে একটু তেল সহ দিয়ে। এখন আমি একটা কলা একটা লাউ পাতা নিচে দিয়ে এটাকে এখন দুইটা কাঁচামরিচ দিয়ে একসাথে ইয়ে করে এখন শলার দিয়ে এটাকে আটকে নেব। আর দেখছেন কি সুন্দর করে আটকেছে, আর এত সুন্দর হয়েছে কালারটা, জাস্ট অসাধারণ। একটু ঝাল ঝাল করে স্পাইসি ছিল আর এত মজা লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আরেকটা লাউ পাতা নিচে নিয়ে এখন এটার ভিতরে আবার মাছ দিয়ে তারপর এটাকে মুড়িয়ে নিছি। আর এই যে কালা বাউস যেটা, এটাকে কি বলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো মাছটা খেতে এত ভালো লাগে না, বাট যখন এটাকে আমি কলা মানে একটা পাতার সাথে লাউ পাতা দিয়ে এটাকে ইয়ে করছি, এটা খেতে এত বেশি মজা হয়েছে, জাস্ট অসাধারণ। আমি তো ভাবতেই পারি নাই যে এত মজা হবে। এটার সাথে কিছু শিং মাছ ছিল, তো এটা মিক্সার মাছ হয়ে গেছে আর কি। এখন আমি কিছু কাঁচামরিচও দিছি যাতে এটা সুন্দর ভাব, মানে এত সুন্দর করে হয়েছে। আমি এখন সবগুলো করে এখন আমি একটু তেল নিছি। এখন ছোট করে এত হবে না দেখে আমি একটা তাওয়া নিছি, এটাতে আমি এখন তিনটা চারটা করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর এত সুন্দর স্মেল বেরোতেছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, সব মশলা দিয়ে একসাথে মিক্সার ছিল এটা। আর এখন একটা সরা দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর একটু পর পর আমি উল্টে পাল্টে নিব এটা, যাতে ভালো করে ভিতর থেকে একদম সুন্দর করে হয়। আর খেতে এত বেশি মজা ছিল, জাস্ট দারুণ ছিল। আর এটা অবশ্য বাসায় একবার ট্রাই করে দেখবেন, কার কার এরকম ভালো লাগে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। ওই মাছটা খেতে এত বেশি ভালো লাগে নাই, তাই ভাবলাম ওইটা করে দেখি এই জন্য। আর দেখেন সুন্দর সিলিন্ডারে রান্না করতেছিলাম, এই জন্য একটু বেশি আঁচ হয়ে গেছে। যখন একটু গ্যাসে রান্না করবেন তখন একটু হালকা আঁচ করে দিবেন, যাতে ভিতরটাও সুন্দর করে হয় আর একটা ইয়ে আসে। আর এত সুন্দর হয়েছে, স্মেল এত সুন্দর বেরোইতেছে, আমার তো আর সহ্য হয় না। আমার ফুড়াগুলো ভাজা শেষ, এখন আমি ভাত নিয়ে নিয়েছি গরম গরম ভাতের সাথে। উফ, এত মজা ছিল। এখন আমি একটা একটা করে শলা খুলে নিব। খুলে তারপর দেখেন এটা সুন্দর করে আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি যে কতটা সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর করে হয়েছে। আর কাঁচামরিচটা খেতে তো জাস্ট অসাধারণ ছিল, এত মজা হয়েছে। এই দেখেন মাছটাও ভিতর থেকে একদম সুন্দর করে হয়েছে। এই দেখেন আমি খেয়ে আপনাদেরকে দেখাইতেছি এটা রিভিউটা, এত বেশি মজা হয়েছে, এত বেশি ভালো হয়েছে। আর লাউ পাতাটা তো মনে হয়েছে যে আমি পুরোটা খেয়েছি, আমি প্রায় তিনটা খেয়েছি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।